আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালায়া ফালায়া বলে, ও পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারী বড় গরিব। ইসলাম গ্রহণ করার পর আপনি বলেছেন নামাজ ছাড়া যাবে না, আমিও নামাজ ছাড়ি না, আমার বিবিও ছাড়ে না। ও পয়গম্বর, কিন্তু দুঃখের বিষয় আমাদের ঘরে কোনো ভালো কাপড়ের ব্যবস্থা নাই গো পয়গম্বর। একটা কাপড় আছে, যেই কাপড় পরিধান করে আমিও নামাজ পড়ি, আমার বিবিও নামাজ পড়ে। নবী আমার জানায়া দেয়, ও আব্দুল্লাহ আনসারী, এক কাপড় দিয়া কিভাবে তুমি নামাজ পড়ো আমি জানতে চাই। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালা বলে, ও পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পর আমি আর আমার স্ত্রী পরামর্শ করলাম। পরামর্শ করার পর ঘরের ভিতরে একটা গর্ত খনন করেছি। এ বৃদ্ধ বাবা, এ যুবক, ভালোভাবে কথাটা শোনো রে ভাই, দিলের কান দিয়া শোনো। ও পদ্মার আড়ালের মা, মনটা দিয়া একটু কথাটা শোনো। ঘরের ভিতরে কোনো খাবার নাই, 3 দিন ধরে কোনো খাবারের ব্যবস্থা নাই। ঘরের ভিতরে গর্ত খনন করিয়া আব্দুল্লাহ আনসারী গর্তের ভিতরে বিবিকে রাখিয়া কাপড় নিয়ে নামাজের জন্য রওনা দেয়। নামাজ শেষ করিয়া আব্দুল্লাহ আনসারী ঘরের গর্তের ভিতরে বসে যায়, বিবি নামাজ পড়ে। আমার নবীকে ডেকে বলে, ও পয়গম্বর, আপনি যখন সালাম দিছেন তখন আমি শুনতে পাই, কিন্তু আমার বিবি আল্লাহর সাথে কথা বলতেছে। আল্লাহু আকবার। আমার বিবি তো আল্লাহর সাথে কথা বলে, এখন আমি কিভাবে আমার বিবিকে তাড়াতাড়ি বলি? দ্বিতীয় সালাম দিছেন, আমি শুনছি কিন্তু আমি বলতে পারি নাই। 3 নাম্বার সালাম যখন দেন তখন আমি চিন্তা করলাম যে এখন যদি আমি কোনো আওয়াজ না দেই আমার বিবি, আমার রসুল চলে যাবে। যখন আমি তৃতীয়বার সালাম দেওয়ার পর আমি কেঁদে দিলাম, আমার বিবি তাড়াতাড়ি নামাজটা শেষ করে ফেললেন। ও নবী দেখেন, আমি কাপড়টা পরিধান করে আসছি, এখনো ভালোভাবে পরিধান করতে পারি নাই। পয়গম্বর আমার তাকে দেখে আব্দুল্লাহ আনসারীর শরীরে ভালোভাবে কাপড় নাই।
নবী আমার চোখের পানি ফালায় আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, বান্দা আমি আল্লাহর কাছে নামাজের ভিতরে নামাজের মাধ্যমে সাহায্য চাও, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাও। বান্দা যদি নামাজের মাধ্যমে সাহায্য চাও, মুসিবতে ধৈর্য ধারণ করো রে বান্দা। আমার আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দার সাথে সব সময় থাকি। লা তুদরিকুহুল আবসার ওয়া লা ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। হর রহমে তুহার কওমে তুহার জামে তুহার দম, হর রহমে তুহার কওমে তুহার জামে তুহার দম, देखता हूँ चाहता हूँ है जे दर्द हो हम, देखता हूँ चाहता हूँ है जे दर्द हो हम। এরে মুসলমান নবীর উম্মতের দল, এ যুবক, আল্লাহর কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাও রে বান্দা। আল্লাহর কাছে যদি নামাজের মাধ্যমে সাহায্য চাও, তুমি দামি হইয়া যাইবা। কেন নামাজের মাধ্যমে সাহায্য চাইবা রে ভাই? মায়ার নবী আমার হাদিসের মধ্যে জানায়া দেয়, বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। নবী আমার জানায়া দেয়, কাফের আর মুসলমানের ভিতরে পার্থক্য হলো নামাজ। মুসলমান বান্দা নামাজ পড়বে, কাফের নামাজ পড়বে না রে ভাই। এই জন্যই পয়গম্বর জানায়া দেয়, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নিবেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নবী আমার জানায়া দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। যেই বান্দা নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারবে, ওই বান্দা বড় দামি হয়ে যাবে। বান্দা যখন নামাজের হিসাবটা ঠিক মতো দিয়া দিবে, নামাজে গোল্ডেন এ প্লাস পেয়ে যাবে বান্দা।
আল্লাহর নবী জানায় দেয়, আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই বান্দার হাতে জান্নাতের চাবি দিয়া দিবেন। ওয়াকুন সুস্তি নামাজে পাঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা মুমিনারা ই নামাজে ইমদাদ দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা। এরে মুসলমান নবীর উম্মতে যুবক, নামাজের মহাব্বত অন্তরের ভিতরে ঢুকাও রে বান্দা। কেমন নামাজের মহাব্বত অন্তরে ঢুকাইবা? যেমন মহাব্বত ঢুকাইছেন সাহাবা একরাম। সাহাবা একরাম কেমন নামাজের মহাব্বত ঢুকাইছেন। মায়ার নবী আমার যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যায়, মদিনার মানুষরা ধীরে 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 আমার নবীর হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। একজন নওজোয়ান যুবক মায়ার নবীর কাছে আগমন করলেন, ও পয়গম্বর, আপনি আমাকে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। নবী আমার জানায়া দেয়, রে যুবক, যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, শুধু মুসলমান হইলে হবে না, ইসলামের হুকুম বিধিবিধান আহকামগুলা তোমার মেনে নেওয়া লাগবে, আল্লাহর হুকুম মানা লাগবে। যদি তুমি পারো তাহলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। যুবক বলে, ও পয়গম্বর, জীবন চলে যাবে, এরপরও ইসলামের বিধিবিধান ছাড়বো না। আল্লাহু আকবার। রাসূল জানায়া দেয়, রে যুবক, ইসলামের বিধিবিধান মূল ভিত্তি হলো পাঁচটা। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাআজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। নবী আমার জানায়া দেয়, ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। এক নম্বরে আল্লাহর উপরে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ কানা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় বান্দা এবং রাসূল। দুই নম্বরে নামাজ, এরপরে যাকাত, এরপরে রমজান মাসের রোজা রাখবি রে বান্দা। টাকা হয়ে গেলে বাইতুল্লাহ জিয়ারত করে ফেলবা। ইসলামের এই পাঁচ রকম যদি তুমি অন্তরে ঢুকাইতে পারো, তাহলে তুমি ইসলামটা গ্রহণ করে নাও। নওজোয়ান যুবক আব্দুল্লাহ আনসারী ডেকে বলে, ও পয়গম্বর, আমার জীবন চলে যাবে, এরপরে ইসলামের হুকুমগুলো আমি বাদ দিব না।
এই এলাকার যুবক, এই সংগঠনের যুবকরা ভালো করে শুনে নাও, অন্তরের ভিতরে আল্লাহর হুকুমের ভয়, নামাজের ভয় অন্তরের ভিতরে ঢুকাইবা, দেখবা আল্লাহ তাআলা তোমাদের এই সংগঠনকে পুরা বাংলাদেশ ব্যাপী পরিচিত করে দিবে। ঠিক কিনা কথা বলে? মুসলমান নবীর উম্মতের দল। আব্দুল্লাহ আনসারী বলে, ও পয়গম্বর, জীবন চলে যাবে এরপরও নামাজ ছাড়বো না। নবী আমার আব্দুল্লাহ আনসারীকে কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন। আব্দুল্লাহ আনসারী বাড়িতে দৌড়ায়, ও বিবি আমার, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম, তুমি যদি চাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমি তো আপনারকে ভালোবাসে আপনার সংসারে আসলাম, আপনি যদি বলেন কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য আমি মুসলমান হয়ে যাব, কারণ আপনি যেইটা বলবেন আমি ওইটাই শুনবো, কারণ আমার উপরে আপনার কথা শোনা হলো ফরজ। স্বামীর কথা মহিলারা শুনবে, এটা হলো ফরজ। এ পদ্মার আড়ালের মা, এ বোন, আজ দেখা যায় স্বামীর কথায় মা বোনরা কোনো কান দেয় না। এই জন্য পায়ে হাত দিয়া বলি রে বোন, ভালো করে শুনে নাও, তোমার যেই স্বামী আছে তোমার জন্যই স্বামী হলো তোমার জান্নাত। যদি স্বামীর খেদমত করতে পারো, স্বামীর পায়ে তলে আল্লাহ তোমার জান্নাতের ব্যবস্থা করে দিবি। এরে মুসলমান নবীর উম্মত, আব্দুল্লাহ আনসারীর বিবিও কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আব্দুল্লাহ আনসারী কালিমা পড়ার পর প্রতি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। বিবি একদিন ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনি নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি, তবে স্বামী আপনাকে একটা কথা বলি, আপনি রাগ করবেন না। আমরা বড় গরিব, আমাদের ঘরে খাবারের ব্যবস্থা নাই, কাপড়েরও ব্যবস্থা নাই, শুধু একটা কাপড় আছে, যেই কাপড় পরিধান করে আপনিও নামাজ পড়েন, আমিও নামাজ পড়ি। তবে স্বামী আপনি যখন নামাজে যান, আপনি একটু তাড়াতাড়ি নামাজ থেকে নামাজ পড়িয়া চলে আসবেন, বসে থাকবেন না, কারণ নামাজের টাইম শেষ হয়ে গেলে তো আমি নামাজ পড়তে পারবো না। আপনি তাড়াতাড়ি নামাজ পড়ে চলে আসবেন। আব্দুল্লাহ আনসারী নামাজে যায়, সবার শেষে নামাজে যায়, সবার আগে চলে আসে।
সাহাবা একরাম আমার নবীর কাছে বিচার দায়ের করলেন, ও পয়গম্বর, আব্দুল্লাহ আনসারী সবার শেষে নামাজে আসে, সবার আগে চলে যায়। নামাজের পরে আপনি যেই কোরআন শিখান, হাদিস শিখান, এইগুলা কিছুই আব্দুল্লাহ আনসারী শিখে না, চলে যায়। নবী আমার কোনো কথা বলে না। দ্বিতীয়বার আবার বিচার দিলেন, ও পয়গম্বর, আব্দুল্লাহ আনসারী নামাজে সবার শেষে আসে, সবার আগে চলে যায়। দ্বিতীয় দিনও কোনো কথা নাই। তৃতীয় দিন আবার বিচার দায়ের করলেন। নবী আমার বলে, চলো আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাই। আব্দুল্লাহ আনসারীর ঘরের দরজায় যায় আমার নবী সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত, ও ঘরওয়ালারা কে আছো, তাড়াতাড়ি বের হও, আমার নবী তোমার ঘরের সামনে দাঁড়ানো। নবী আমার সালাম দেয়, কিন্তু কোনো জবাব নাই। দ্বিতীয়বার সালাম দেয়, কোনো জবাব নাই। তৃতীয়বার যখন সালাম দেয়, ঘরের ভিতর থেকে কান্নার আওয়াজ। যখন কান্নার আওয়াজ পেয়েছেন, নবী আমার একটু সরে যে দাঁড়াইলেন। কারণ রসুলের সুন্নত হলো কারো ঘরে ঢোকার জন্য সালাম দিবা, সালামের জবাব হইলে ঘরে ঢুকবা, না হয় ঢুকবা না। কিন্তু আমাদের সমাজে এমন একটা অবস্থা, মানুষের ঘরে ঢুকবে, সালাম দিবে তো দূরের কথা, ঘরের দরজায় যায় নাম ধরে ডাকে আব্দুল করিম কই রে, ঠিক কিনা কথা বলে? আবার এমন অবস্থা, দিনের কাজ করতে যায়, দিনের কাজ রাগ করবেন না বাবা, পায়ে হাত দিয়া বলি, আপনি দিনের দাওয়াত দিবেন, তাবলিগ করবেন, এটা কোনো সমস্যা নাই। কিন্তু তাবলিগের দাওয়াত দিতে যাইয়া সকালবেলা মানুষ ঘুমায়া থাকে, এখন যদি আপনি চিল্লা পাল্লা করে জাগান, সালাম না দেন, তাহলে আপনার ওই দাওয়াতে কোনো কাজে আসবে না, ঠিক কিনা কথা বলেন? মুসলমান নবীর উম্মতের দল, নবী আমার যখন একটু কিনারে দাঁড়ায়, আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বের হইলেন, আমার নবীকে সালাম দেয়, ও পয়গম্বর, আপনি একটু দাঁড়ায় যান, মনে কোনো কষ্ট নিবেন না। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালায়া ফালায়া শুধু কান্দের যুবক। নবী আমার ডাক দিয়া বলে, রে আব্দুল্লাহ আনসারী, তুমি কেন কাঁদো আমি জানতে চাই, কেন তুমি কাঁদো? তুমি কেন আমার সালামের জবাব দিলে না? মসজিদে কেন সবার দেরিতে যাও, সবার আগে চলে আসো, আমি জানতে চাই। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালায়া ফালায়া বলে, ও পয়গম্বর, আমি আব্দুল্লাহ আনসারী বড় গরিব, ইসলাম গ্রহণ করার পর আপনি বলেছেন নামাজ ছাড়া যাবে না, আমিও নামাজ ছাড়ি না, আমার বিবিও ছাড়ে না। ও পয়গম্বর, কিন্তু দুঃখের বিষয় আমাদের ঘরে কোনো ভালো কাপড়ের ব্যবস্থা নাই গো পয়গম্বর। একটা কাপড় আছে, যেই কাপড় পরিধান করে আমিও নামাজ পড়ি, আমার বিবিও নামাজ পড়ে। নবী আমার জানায় দেয়, ও আব্দুল্লাহ আনসারী, এক কাপড় দিয়া কিভাবে তুমি নামাজ পড়ো আমি জানতে চাই। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালা বলে, ও পয়গম্বর, ইসলাম গ্রহণ করার পর আমি আর আমার স্ত্রী পরামর্শ করলাম। পরামর্শ করার পর ঘরের ভিতরে একটা গর্ত খনন করেছি। এ বৃদ্ধ বাবা, এ যুবক, ভালোভাবে কথাটা শোনো রে ভাই, দিলের কান দিয়া শোনো, ও পদ্মার আড়ালের মা, মনটা দিয়া একটু কথাটা শোনো। ঘরের ভিতরে কোনো খাবার নাই, 3 দিন ধরে কোনো খাবারের ব্যবস্থা নাই। ঘরের ভিতরে গর্ত খনন করিয়া আব্দুল্লাহ আনসারী গর্তের ভিতরে বিবিকে রাখিয়া কাপড় নিয়ে নামাজের জন্য রওনা দেয়। নামাজ শেষ করিয়া আব্দুল্লাহ আনসারী ঘরের গর্তের ভিতরে বসে যায়, বিবি নামাজ পড়ে। আমার নবীকে ডেকে বলে, ও পয়গম্বর, আপনি যখন সালাম দিছেন তখন আমি শুনতে পাই, কিন্তু আমার বিবি আল্লাহর সাথে কথা বলতেছে। আল্লাহু আকবার। আমার বিবি তো আল্লাহর সাথে কথা বলে, এখন আমি কিভাবে আমার বিবিকে তাড়াতাড়ি বলি? দ্বিতীয় সালাম দিছেন, আমি শুনছি কিন্তু আমি বলতে পারি নাই।
ভালো আছো?
3 নাম্বার সালাম যখন দেন তখন আমি চিন্তা
মাথা ব্যথাটা আরম্ভ। পেন কিলার তো খাওয়া না,
করলাম যে এখন যদি আমি কোনো আওয়াজ না দেই আমার বিবি, আমার রসুল চলে যাবে।
দিলে তোমার ভালো হয়ে যায়, কমবে না?
যখন আমি তৃতীয়বার সালাম দেওয়ার পর আমি কেঁদে দিলাম, আমার বিবি তাড়াতাড়ি নামাজটা শেষ করে ফেললেন।
কয়টা ট্যাবলেট দিই, একটা খাওয়াই দিব। হ্যাঁ, দাও।
ও নবী দেখেন, আমি কাপড়টা পরিধান করে আসছি, এখনো ভালোভাবে পরিধান করতে পারি নাই। পয়গম্বর আমার তাকে দেখে আব্দুল্লাহ আনসারীর শরীরে ভালোভাবে কাপড় নাই।
নবী আমার চোখের পানি ফালায় আল্লাহর কাছে দোয়া করে, ও দয়ার মালিক, আপনি আমার আব্দুল্লাহ আনসারীকে কবুল করিয়া নেন। দোয়া করিয়া নবী আমার সামনের দিকে আগায়, আব্দুল্লাহ আনসারী আমার নবীকে আগায়া দেয়। কিছু দূর যাওয়ার পর আমার পয়গম্বর তাকায় দেখে দুইটা বাচ্চা গাছের সাথে বাঁধা। বাচ্চা দুইটা আমার নবীকে সালাম দেয় আর বলে, ও পয়গম্বর, আপনি একটু দাঁড়ান, আপনার কাছে আমাদের মনের বেদনাটা জানাইতে চাই। নবী আমার দাঁড়ায়া যায়। নবী বলে, এ ছোট ছোট আমার নবীর উম্মত, কেন তোমাদেরকে গাছের সাথে বেঁধে রাখছে আমি জানতে চাই। বাচ্চা দুইটা চোখের পানি ফালায়া বলে, ও পয়গম্বর, আমাদের ঘরে 3 দিন ধরে কোনো খাবার নাই, খাবারের ব্যবস্থাও নাই। পয়গম্বর, খাবারের ব্যবস্থা নাই, কিছুরই ব্যবস্থা নাই। খাবার না থাকার কারণে আমরা টোকায়া টোকায়া ওই খেজুর গাছের খেজুরগুলা খাইতাম। এই খেজুর গাছের, ইহুদির খেজুর গাছের খেজুরগুলা টোকায়া টোকায়া খাওয়া শুরু যখন করলাম, আমাদের বাবা মা আমাদেরকে দেখার পর গাছের সাথে বাঁধিয়া রাখছে আর বলছে, না খায়া মৃত্যুবরণ করবা কিন্তু হারাম খাইবা না। চিল্লায় বলেন আল্লাহু আকবার। না খায়া মৃত্যুবরণ করবা কিন্তু হারাম খাইবা না। নবী আমার জানা দেয়, তোমার বাবাকে আমি জানতে চাই। বাচ্চা দুইটা হাত বাড়ায় বলে, ও পয়গম্বর, ওই যে আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফালায়া ফালায়া কাঁদে, ও পয়গম্বর, আমি আমার বাচ্চাদেরকে খাবার দিতে পারি না, আমি আমার বাচ্চাদেরকে ঠিক মতো জামা কাপড়ও দিতে পারি না। নবী আমার ডাক দেয়া বলে, আব্দুল্লাহ আনসারী শোনো, দুনিয়ার ভিতরে আমারও মা নাই, আমারও বাবা নাই, আমি দুনিয়ার ভিতরে মা বাবার আদর ঠিকভাবে পাই নাই। ও আব্দুল্লাহ আনসারী, তোমার সন্তানরা তো মা বাবাকে পেয়েছে, ঠিকভাবে আদর করবা। আব্দুল্লাহ আনসারী জানায়া দেয়, ও পয়গম্বর, আমি আমার সন্তানদেরকে ঠিকভাবে ভালোবাসতেছি, মোহাব্বত করতেছি। নবী বলে, কেন গাছের সাথে বাঁধিয়া রাখলা? নবী আমার জানায়া দেয়, ও পয়গম্বর, আপনার কাছ থেকে শুনেছি আপনি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে যাবে না। যেই শরীরের ভিতরে হারাম ঢুকে যাবে ওই শরীরটা নিয়ে বেহেশতে যাইতে পারবে না। ও পয়গম্বর, আমি তাকায়া দেখলাম আমার বাচ্চারা যদি ইহুদির গাছের খেজুর খেয়ে ফেলে তাহলে আমাদের বাচ্চার শরীরের ভিতরে হারাম ঢুকে যাবে, এই অবস্থায় আমার বাচ্চারা জান্নাতে যাইতে পারবে না, এই জন্য আমি গাছের সাথে বাঁধিয়া রাখলাম। নবী আমার চোখের পানি ফালায়া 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 দৌড়ায়, আর কোনো কথা নাই। মসজিদে নববীতে যা কাঁদে, চোখের পানি ফালায়া কাঁদে। আবু বকর বলে, ও পয়গম্বর, আপনি কেন কাঁদেন? আপনার কাদার দেখলে আমার কলিজা ছিড়িয়া যায়। ওসমান বলে, পয়গম্বর আপনি কেন কাঁদেন? আবু বকর বলে, কেন কাঁদেন? ওমর বলে, কেন কাঁদেন? আলী জানায়া দেয়, ও পয়গম্বর আপনি কেন কাঁদেন? ওসমান জানায়া দেয়, ও পয়গম্বর আপনি কাঁদলে আমার কলিজা ছিড়িয়া যায়, ও পয়গম্বর আপনি কেন কাঁদেন আমাকে একটু জানায়া দেন। নবী আমার বলে, ওসমান তোমাকে আমার দরকার, যাও ওই ইহুদির খেজুর গাছটা আমাকে একটু ক্রয় করে দাও, আমি ইহুদির খেজুর গাছটা একটু কিনতে চাই। হযরত ওসমান ইহুদির বাড়িতে দৌড়ায় খেজুর গাছ আনার জন্য। খেজুর গাছ কিনে আমার নবীর কাছে চলে আসলেন, ও পয়গম্বর, খেজুর গাছ তো আপনার কাছে নিয়ে আসলাম। আমার নবী আব্দুল্লাহ আনসারীর বাড়িতে দৌড়ায়, আব্দুল্লাহ আনসারীকে বলে, নাও খেজুর গাছ তোমাকে হাদিয়া দিলাম, এই খেজুর গাছের খেজুর গুড়া খাইবা, বিক্রি করে জীবন চালাইবা, বাচ্চাদেরকে খাওয়াইবা। নবী আমার বাচ্চা দুইটাকে হাতে ধরে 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 খেজুর গাছের নিচে নিয়ে যায়, বাচ্চা দুইটা খেজুর গুলা টোকায়া টোকায়া খায়। আমার নবী তাকায়া তাকায়া মুস্কি মুস্কি হাসে। হযরত ওসমান নবীর দিকে তাকায়া বলে, আল্লাহর কসম, আমার নবীর এই হাসাটাই হলো আমার জন্য জান্নাতের চাবিকাঠি। दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, दुनियाए सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा।
চিল্লায়া বলেন আল্লাহু আকবার।
उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा, बेलाल तेरा नाम से इस्लाम रहेगा।